রবের ইসলামী কিংডমে যত গুন্ডা মৌলবী রয়েছে, যত উলামায়ে আজাজিল রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মুহাম্মাদুর রাসুলুল্লাহ তিনি যে সকল নবীদের অনুসারী ছিলেন, সেই নবীদের নামগুলি যদি আমরা একটু কোরআনের কাছে জিজ্ঞেস করি, তাহলে কোরআন ছয় নম্বর সূরা আল আনামের বিরাশি থেকে নব্বই আয়াত আয়াতগুলিতে এবং উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াতে উনিশ জন নবীদের কথা বলে। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস, এদের সকলের অনুসারী মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নবীন। তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর চল্লিশ নম্বর আয়াত মতে। তো মুহাম্মাদুর রাসুলুল্লাহ তিনি কি করেছেন? এদের সকলের অনুসারী হয়ে জীবন কাটিয়েছেন। আপনাকে এবং আমাকে রবের ইসলামী কিংডমে মুসলিম হয়ে বসবাস করতে হলে সকল নবীদের শিক্ষাকে মেনে চলতে হবে। যদি মেনে চলতে পারি তাহলে বেঁচে যাব, নইলে আল্লাহ আমাদেরকে উপাধি দিবেন কাফের। কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন আয়াতগুলি যদি আমরা দেখে নিই, সেখানে আল্লাহ বলছেন আল্লাহ এবং তার রাসূল যারা রয়েছে, মেসেঞ্জার যারা রয়েছে, এদের সকলের শিক্ষা একই। এই শিক্ষার ভিতরে পার্থক্য করা যাবে না। যারা করবে আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, তারাই প্রকৃতপক্ষে কাফের। আর যারা রাসূলের ইতাআত করলো, প্রকৃতপক্ষে তারা আল্লাহর ইতাআত করলো। এটি চার নম্বর সূরা আন-নিসার আশি নম্বর আয়াতে বলা হচ্ছে মাই ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। তাই আসুন আমরা সবাই সকল নবীদের অনুসরণ করি এবং সকল রাসূলদের অনুসরণ করে নিজেদের জীবন কাটাই। আর এটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সুশিক্ষা।